আমি tapas patra চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ দেখানো হবে 58 গেট হাটে কীভাবে মাছ বিক্রি করে সকল বন্ধুরা। Welcome to 58 gate. 58 gate ব্রিজের ওপর থেকে ধীরে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছি। ব্রিজটা গোটাই দেখো, 58টা গেট গোটাই দেখতে পাবে। নদীর সৌন্দর্য দেখতে দেখতে হাটে চলে এলাম। এই বড় সাইজের রুই মাছটা হাতে তুলে নিয়ে দেখলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই রেনকোট পরেছিলাম। এই দেখো বড় সাইজের দেশি কাতলা মাছ এই দিদিভাইটা বিক্রি করছে। এই মাছগুলোই আমরা 10 মাস বিক্রি করি, এক 2 মাস ইলিশ মাছ বিক্রি করি। এই বলতে বলতে এই দাদা ভাই প্রায় 5 কিলো সাইজের কাতলা মাছ হাতে তুলে আমাকে দেখালো, কত কি দাম হয়েছে বলল। তারপরে এই ভাইটা মাছগুলো কাটিং করে দিচ্ছে, যার যতটুকু প্রয়োজন সবই পাবে 250 থেকে 300 টাকার মধ্যে। এই বন্ধুটা বিশাল সাইজের শঙ্কর মাছ নিয়ে এসেছিলো, প্রায় 25 কিলো ওজন হবে, সেইটাই কাটিং করছে। এইখানে 250 থেকে 300 টাকার মধ্যে এই 25 কিলো ওজনের শঙ্কর মাছ তোমরা পেয়ে যাবে 58 গেট হাটে। যখনই আসবে মঙ্গলবার বা শুক্রবার এই মাছ তোমরা কিনতে পারবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুরা। আর এই দাদা ভাই দেশি পোনা মাছ বিক্রি করছে, লাইন ধরে বিক্রি হচ্ছে। শঙ্কর মাছটা দেখতে দেখতে বিক্রি হয়ে গেল, প্রায় শেষের পথে, আর অল্প পড়ে আছে। বিশাল সাইজের শিমুল ট্যাংরা মাত্র 300 টাকায় বিক্রি করছে।
বিশাল সাইজ। ব্ল্যাক কাপ 10 কিলো সাইজ।
না না, সে মাছ নয়, সেটা গ্লাস কাপ।
আর মেন জিনিস পেয়ে গেছি। এইটাই এই না, শুধু চর্বি ছলছল করছে। তোমার কত?
1 কিলো।
লেজার বিক্রি?
হ্যাঁ হ্যাঁ।
200 টাকায় 10 কিলো সাইজের মাছ, 200 টাকায় 10 কিলো সাইজের মাছ।
গ্লাস কাপ, ওই রবি আল্লাহ, গ্লাস কাপ।
200 টাকায় 10 কিলো সাইজের মাছ।
না না, গ্লাস কাপ নয় এটা, গ্লাস কাপ।
ওই ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ। হ্যাঁ, ব্ল্যাক কাপ। মাথা কম করে দিই।
কম করে দাও একদম।
দেখে নাও।
ও, অত বড় মাথা?
ও মাথায় দিইনি, দেখো 1 কিলো বলছে, 1 কিলো 150। 200।